মেয়েদের বডিটাকে তারা প্রদর্শন করলো, সেটাই আমরা এখনো ধরে আসছি। ব্রিটিশরা, সর্বপ্রথম ব্রিটিশরাই মেয়েদের বডিটাকে প্রদর্শন করলো যে এটা একটা যৌনতা হিসেবে ব্যবহার করা যেতে পারে। ঠিক আছে? এর আগে মেয়েদের এই বডিটা এটা শরীরের একটা সাধারণ অঙ্গ হিসাবেই বিবেচনা করা হতো। ঠিক আছে? যেমন এটা এই মেয়েদের বডিটা এটার বাচ্চার একটা খাদ্য, তার দিকে এত দৃষ্টি নিক্ষেপ হবে কেন বলেন আমাকে? সাহেরা যারা প্লিজ, হ্যাঁ বলেন আপু। মজা দেব কি? এই আবার কে? সারা যারা বা নারী নামে পুরুষ নাকি? নারী নামে পুরুষ। সেটা আমি বলতে চাচ্ছি যে এই যে মেয়েটা, যে এই যে মাগুরার ছোট্ট একটা শিশু মেয়ে, ৭ বছর ৮ বছর, কি এমন তার হয়েছে বলেন? আরে বাবা, তোমার দরকার তুমি অন্য কোথাও যাও। একটা ছোট মেয়ে বোনের বাসায় বেড়াতে আসছে, তার সাথে এরকম করতে হবে? তা আপনি ছেলে, আপনি মেয়ের আইডি ব্যবহার করেন কেন? এটা আবার কেমন ধরনের কথা? আর কি মজা? মজা আবার কি ভাই বুঝি নাই তো। মজাটা কি? মজা খাবেন আপনি? মজা করে ভাত খাবেন, সবজি খাবেন, কত কি খাবেন, মজা করে খাবার মতো অনেক জিনিস আছে। ফল খাবেন, কত কি মজা করে খাওয়ার মতো আছে, তাই না? না না না, মজা দরকার নেই তো আমার। আমি মজা কি করব? আপনি বরং ফলমূল মজা করে খান, মিট খান, ফিশ খান, অনেক কিছু মজা করে খাওয়ার মতো আছে। বার্গার খান, পিৎজা খান। আমি একটা জিনিস চিন্তা করে পারি না, আমার সবসময় আমার এই বিষয়টাতে আমি খুবই মর্মাহত হই, বিরক্ত হই যে এই মেয়েদের দিকে সবসময় আঙ্গুল তোলা হয়। যখন একটা মেয়ের এই rape হয় তখনই তার দিকে মেয়েদের দিকে আঙ্গুল তোলা হয় যে পর্দা করে না, বোরকা পরে না। আরে বাবা, পর্দা কি? একটা মেয়েরা জামা পরে না, ওড়না পরে না, মাথায় ওড়না দেয় না? পর্দা, বোরকাটা তো এখন মডেল করছে।
বোরকা কেন? বোরকা পরা মেয়েরা কি rape হচ্ছে না? এরকম অনেক বোরকা পরা মেয়ে rape হইছে, অনেক। সবসময় মেয়েদের পর্দার দিকে কাপড় চোপড়ের জন্য বেলে মেয়েরা rape হয়। মেয়েরা বেলে কাপড় চোপড়ে ঠিক মতো না পরে রাস্তাঘাটে যায়, এই জন্য মেয়েরা rape হয়। আর বা মেয়েদের কাজ থাকতে পারে না, মেয়েরা রাস্তাঘাটে যাবে না, মেয়েরা চাকরি বাকরি করবে না, মেয়েরা ব্যবসা বাণিজ্য করবে না? কি যে অবস্থা! এই পুরুষরা যে আসলে কি মজা পায় এটা আমি এটাই তো বুঝলাম না। বউ নাই, বিয়া করবেন, বউ করবেন, তাই তো হয়ে যায়। এই যে মাগুরে যে কাজটা করলো, এ তো বউ ছিল না? বউ ছিল তো। ছোট বাচ্চাটার দিকে নজর দিতে হবে। কি বলবো? কিন্তু এখন ওই বিষয়টা নিয়ে যখন ফেসবুকে পোস্ট দেওয়া হচ্ছে, তখন কিছু কিছু পুরুষ পোস্টটাকে ডিলিট করতে বলতেছে। কেন জানেন? কেন? তাদের মেমোরিতে লাগতেছে। তাদের তাদের লজ্জা হচ্ছে। কেন হচ্ছে? কারণ তারা আঙ্গুল তুলতে পারতেছে না যে ওটা তো ছোট মেয়ে, ও তো বডি নাই। প্রাণের মানুষ, হাই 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 হাই, কেমন আছেন? হ্যাঁ, প্রাণের মানুষ, হাই। হ্যাঁ, এদের লজ্জা লাগতেছে। কেন? ওই মেয়েটার বডি নাই, একদম ন্যাংটা গা। ওর দিকে আঙ্গুল তুললো না যে ওড়না ঠিক করে পরেনি, ওর বডি বাইর হয়েছিল, তাই ও রাস্তায় rape হয়েছে। ওদের লজ্জা লাগতেছে। বোঝা গেছে?